Hello students, welcome to DM Learn Shiksha. তো আজকে আমরা চলে এসেছি মৌর্য বংশের গুরুত্বপূর্ণ জিকে নিয়ে, যেগুলো রেলওয়ে, WBP, KP, PSC পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অন্যান্য কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আজকের প্রথম প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য কিভাবে শাসন প্রতিষ্ঠা করেন? চন্দ্রগুপ্ত মৌর্য চাণক্যের সাহায্যে শাসন প্রতিষ্ঠা করেন। চন্দ্রগুপ্ত মৌর্য কৌটিল্য বা বিষ্ণুগুপ্তের নামে পরিচিত চাণক্যের সাহায্যে নন্দবংশকে উৎখাত করে চন্দ্রগুপ্ত মৌর্য সাম্রাজ্যের শাসন প্রতিষ্ঠা করেন। চলে আসি পরবর্তী প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের সময়কাল কোনটি? চন্দ্রগুপ্ত মৌর্যের সময়কাল 322 খ্রিস্টপূর্বাব্দ, এটা খ্রিস্টপূর্বাব্দ হবে, খ্রিস্টাব্দ হবে না, খ্রিস্টপূর্বাব্দ হবে, পূর্বাব্দ থেকে 322 খ্রিস্টপূর্বাব্দ থেকে 297 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। চলে আসি পরবর্তী প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যকে গ্রিক বুদ্ধিজীবীগণ কি নামে অভিহিত করেছেন? গ্রিক বুদ্ধিজীবীগণ চন্দ্রগুপ্ত মৌর্যকে সান্দ্রকোট্টাস নামে অভিহিত করেছেন, সান্দ্রকোট্টাস নামে অভিহিত করেছেন। এটা কে করেছিলেন? উইলিয়াম জোন্স। এই নামটা দিয়েছিলেন উইলিয়াম জোন্স। চলে আসি পরবর্তী প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন প্রতিষ্ঠায় প্রধান সহযোগী কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন প্রতিষ্ঠায় প্রধান সহযোগী ছিলেন কৌটিল্য বা চাণক্য। চলে আসি পরবর্তী প্রশ্ন, কোন বংশকে উৎখাত করে চন্দ্রগুপ্ত মৌর্য শাসন প্রতিষ্ঠা করেন? নন্দ বংশকে উৎখাত করে। কার সাহায্যে? কৌটিল্য বা চাণক্যের সাহায্যে। চলে আসি পরবর্তী প্রশ্ন, মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে? মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। চলে আসি পরবর্তী প্রশ্ন, কৌটিল্যকে অন্য নাম কি বলা হয়? বিষ্ণুগুপ্ত, বিষ্ণুগুপ্ত বলা হয়। চলে আসি পরবর্তী প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য কাদের উৎখাত করে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন? নন্দবংশকে। পরবর্তী প্রশ্ন, গ্রিক বুদ্ধিজীবীগণ চন্দ্রগুপ্তকে কি নামে অভিহিত করেন? সান্দ্রগোট্টাস। চলে আসি পরবর্তী প্রশ্ন, সেলুকস নেকাট কার অধীনে সেনাধ্যক্ষ ছিলেন? আলেকজান্ডারের অধীনে সেনাধ্যক্ষ ছিলেন। আলেকজান্ডারের সেনাধ্যক্ষের মধ্যে একজন ছিলেন সেলুকস নিকাটের এবং তিনি আলেকজান্ডারের মৃত্যুর পর বেশিরভাগ এশীয় দেশগুলির আধিপত্য লাভ করেন। চন্দ্রগুপ্ত তাকে পরাজিত করেছিল 305 খ্রিস্টপূর্বাব্দে এবং আফগানিস্তানের বেশিরভাগ অংশ চন্দ্রগুপ্তের বশ্যতা স্বীকার করতে বাধ্য হয় তখন। পরবর্তী প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য কত সালে সেলুকাসকে পরাজিত করেন? 305 খ্রিস্টপূর্বাব্দে। চলে আসি পরবর্তী প্রশ্ন, চন্দ্রগুপ্তের একনিষ্ঠতা কোন অঞ্চলে বিস্তৃত ছিল? বিহার এবং বাংলায়। চলে আসি পরবর্তী প্রশ্ন, যে দূত চন্দ্রগুপ্তের রাজসভায় এসেছিলেন তার নাম কি? চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় সেলুকলের দূত মেগাস্থিনিস এসেছিলেন। মেগাস্থিনিস হলো রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী প্রশ্ন, চন্দ্রগুপ্তের শাসনকালে কোন অঞ্চলগুলি তার অধীনে ছিল? চন্দ্রগুপ্তের শাসনকালে তিনি বিহার বাংলার বৃহদংশ কেবলমাত্র রাজ্যভুক্ত করেননি শুধু, তার সঙ্গে পশ্চিমাংশ ও উত্তর পশ্চিমাংশ এবং দাক্ষিণাত্যও দখল করেছিলেন। তাহলে পশ্চিমাংশ, উত্তর পশ্চিমাংশ এবং দাক্ষিণাত্য। Option B right answer. চলে আসছি পরবর্তী প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরাজিত করে আফগানিস্তানের বেশিরভাগ অংশ দখল করেছিলেন? এটা জানতে গেলে জানতে হবে যে আলেকজান্ডারের সেনাধ্যক্ষের মধ্যেও একজন ছিলেন সেলুকাস নেক্টর। এবার এই তিনি আলেকজান্ডারের মৃত্যুর পর বেশিরভাগ এশীয় দেশগুলির আধিপত্য লাভ করেন। চন্দ্রগুপ্ত তাকে পরাজিত করেছিলেন 305 খ্রিস্টপূর্বাব্দে এবং আফগানিস্তানের বেশিরভাগ অংশ চন্দ্রগুপ্তের বশ্যতা স্বীকার করতে বাধ্য হয় তখন। তাহলে কাকে পরাজিত করেছিলেন? সেলুকাসকে। চলে আসি পরবর্তী প্রশ্ন, চন্দ্রগুপ্ত কোন ধর্ম গ্রহণ করেছিলেন? চন্দ্রগুপ্ত জৈন ধর্ম গ্রহণ করেছিলেন এবং ভদ্রবাহুর সঙ্গে তিনি মহীশূরের নিকট শ্রাবণ বেলাগোলায় গিয়েছিলেন এবং সেখানেই তিনি পরলোক গমন করেন। তাহলে কোন ধর্ম গ্রহণ করেছিলেন? জৈন ধর্ম। চলে আসি পরবর্তী প্রশ্ন, যে নাটক দুটি বিশাখদত্ত রচনা করেন চন্দ্রগুপ্তের শত্রুর বিবরণ সম্বলিত, তা কি কি? সেই নাটক দুটো ছিল মুদ্রা রাক্ষস এবং দেবী চন্দ্রগুপ্তম। চলে আসি পরবর্তী প্রশ্ন, বিন্দুসারের অন্য নাম কি? বিন্দুসারের অন্য নাম অমিত্রাঘাত। গ্রিক লেখক বিন্দুসারকে অমিত্রাঘাত নামে অভিহিত করেছিল। আচ্ছা, বিন্দুসার কে ছিলেন? বিন্দুসার ছিলেন চন্দ্রগুপ্তের পুত্র। চলে আসি পরবর্তী প্রশ্ন, বিন্দুসারের সাম্রাজ্যের একটি বৈশিষ্ট্য কী ছিল? বিন্দুসারের সাম্রাজ্যের একটি বৈশিষ্ট্য ছিল সাম্রাজ্য প্রায় পুরো উপমহাদেশকে অন্তর্ভুক্ত করেছিল। এই সাম্রাজ্য প্রায় যখন তার মৃত্যু, ওই বিন্দুসারের মৃত্যুর সময় প্রায় উপমহাদেশের সমগ্র অঞ্চল তার সাম্রাজ্যভুক্ত ছিল। চলে আসি পরবর্তী প্রশ্ন, বিন্দুসারের পুত্রের নাম কি? বিন্দুসারের পুত্রের নাম অশোক। চলে আসি পরবর্তী প্রশ্ন, বিন্দুসারের সাম্রাজ্য কতটি সমুদ্রের অঞ্চল অন্তর্ভুক্ত ছিল? দুইটি। তিনি বলেছিলেন দুই সমুদ্রের মধ্যবর্তী স্থান তিনি আয়ত্তাধীন করবেন, অর্থাৎ আরব সাগর এবং বঙ্গোপসাগরের অঞ্চলসমূহ। চলে আসি পরবর্তী প্রশ্ন, গ্রিক দূত ডিমাইকোস কাকে পরিদর্শন করেছিলেন? বিন্দুসারকে পরিদর্শন করেছিলেন। গ্রিক দূত ডিমাইকোস বিন্দুসারের রাজসভা পরিদর্শন করেছিলেন। চলে আসি পরবর্তী প্রশ্ন, কোন সম্রাটকে সকল সময় সর্বশ্রেষ্ঠ সম্রাট হিসেবে পরিগণিত করা হয়? সম্রাট অশোককে।
চলে আসি পরবর্তী প্রশ্ন, অশোক রাজা তার পিতার মৃত্যুজনিত কারণে কত বছর রাজ্যাভিষেক পিছিয়েছিল? উত্তর হবে 4 বছর। আসলে অশোক পেছায়নি, এটা হলো রাজা নির্ধারণের জন্য পিছিয়ে গিয়েছিল। অমীমাংসিত উত্তরাসূরি নির্বাচনের পর রাজ্যাভিষেক 4 বছর পিছিয়ে গিয়েছিল। বৌদ্ধ সাহিত্যে বলা হয় যে অশোক 99 জন ভাইকে হত্যা করে সিংহাসন আরোহণ করেছিল। চলে আসি পরবর্তী প্রশ্ন, অশোক রাজা কতজন ভাইকে হত্যা করে সিংহাসন আরোহণ করেছিলেন? 99 জন। চলে আসি তারপরের প্রশ্ন, অশোক রাজা শিলালিপির মাধ্যমে কোন বিষয়টি প্রকাশ করেছিলেন? উত্তর হবে জনসাধারণের সঙ্গে সংস্পর্শ। চলে আসি পরবর্তী প্রশ্ন, জেমস প্রিন্সেস কার কোন ভাষার পাঠোদ্ধার করেন? জেমস প্রিন্সেস অশোকের শিলালিপির ব্রাহ্মী, খরোষ্ঠী, আরমাইক এবং গ্রিক ভাষার পাঠোদ্ধার করেছিলেন। তাহলে উত্তর হবে খরোষ্ঠী। চলে আসি পরবর্তী প্রশ্ন, অশোক কেন উপগুপ্তের নিকট দীক্ষিত হন? সঠিক উত্তর হবে বৌদ্ধ ধর্মে দীক্ষিত হওয়ার জন্য। চলে আসি পরবর্তী প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধে অশোকের জীবনে কি পরিবর্তন ঘটেছিল? কলিঙ্গ যুদ্ধে অশোকের জীবনে পরিবর্তন যেটা ঘটেছিল, তিনি বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়েছিলেন। অষ্টম অনুশাসনে উল্লেখ করা আছে কলিঙ্গ যুদ্ধই অশোকের জীবনে বিরাট পরিবর্তন এনে দেয়। এই যুদ্ধের পর তিনি বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন। আচ্ছা, কলিঙ্গ যুদ্ধ কত সালে হয়েছিল? কলিঙ্গ যুদ্ধ হয়েছিল 261 খ্রিস্টপূর্বাব্দে, খ্রিস্টপূর্বাব্দে। চলে আসি পরবর্তী প্রশ্ন, অশোকের সাম্রাজ্য কিভাবে পরিচালিত হতো? অশোকের সাম্রাজ্য প্রদেশগুলিকে শাসনকর্তাদের মাধ্যমে, প্রদেশগুলির আলাদা আলাদা শাসনকর্তা ছিল, তাদের মাধ্যমে পরিচালিত হলো। অশোকের সাম্রাজ্য বেশ কিছু প্রদেশে বিভক্ত ছিল এবং প্রতি প্রদেশের একজন করে শাসনকর্তা নিয়োজিত ছিল। তিনি বিশাল সাম্রাজ্য জুড়ে ধর্মশালা, হাসপাতাল এবং সারাইখানা প্রতিষ্ঠা করেছিলেন। চলে আসি পরবর্তী প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধের সময় কোন সাল ছিল? কলিঙ্গ যুদ্ধ হয়েছিল 261 খ্রিস্টপূর্বাব্দে, 261 খ্রিস্টপূর্বাব্দ। এই কলিঙ্গ যুদ্ধই অশোকের জীবনে পরিবর্তন এনে দিয়েছিল এবং অশোক এই কলিঙ্গ যুদ্ধের পরেই বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। চলে আসি পরবর্তী প্রশ্ন, অশোকের সাম্রাজ্যের কিছু বৈশিষ্ট্য ছিল, সেগুলো কি কি? অশোকের সাম্রাজ্যের বৈশিষ্ট্য ছিল ধর্মশালা ছিল, ওষুধালয় ছিল, অপশান বি। চলে আসি পরবর্তী প্রশ্ন, কোন অনুশাসনে কলিঙ্গ যুদ্ধের উল্লেখ আছে? অষ্টম অনুশাসনে কলিঙ্গ যুদ্ধের উল্লেখ আছে। চলে আসি পরবর্তী প্রশ্ন, ধর্ম মহাপাত্র কি উদ্দেশ্যে নিয়োগ করা হয়েছিল? ধর্ম প্রচারের উদ্দেশ্যে, অপশান বি। চলে আসি পরবর্তী প্রশ্নে, অশোকের পুত্রের নাম কি? অশোকের পুত্রের নাম হলো মহিন্দ্র, অশোকের পুত্রের নাম, আর মেয়ে হলো সঙ্ঘমিত্রা। এরা দুজনকে পাঠানো হয়েছিল কোথায়? সিংহলে, যেটা এখনকার নাম হলো শ্রীলঙ্কা। ধর্ম প্রচারের জন্য এদের দুজনকে পাঠানো হয়েছিল। চলে আসি পরবর্তী প্রশ্ন, অশোকের কন্যার নাম কি? সঙ্ঘমিত্রা, অপশান বি। চলে আসি পরবর্তী প্রশ্ন, সারনাথে চার সিংহের স্তম্ভটি কি হিসেবে গৃহীত হয়? জাতীয় প্রতীক হিসেবে গৃহীত হয়।
আচ্ছা, অশোক সম্পর্কে আরও একটা জিনিস নিয়ে জেনে নেব যে মাসিক অনুশাসনে তিনি রুদ্রাক্ষ এবং সারনাথ শিলালিপিতে ধর্মাশোক নামে অভিহিত হয়েছিলেন অশোক। তিনি দেবপ্রিয় মানে দেবতার প্রিয় এবং সন্তুষ্টিময় চেহারার জন্য প্রিয়দর্শী নামেও পরিচিত ছিল অশোক। চলে আসি পরবর্তী প্রশ্ন, প্রিয়দর্শী নামটি কেন পরিচিত? প্রিয়দর্শী নামটি পরিচিত ছিল তার সন্তুষ্টিময় চেহারার জন্য। কে কে ছিল? অশোক। চলে আসি পরবর্তী প্রশ্ন, মৌর্য শাসনের সময় কী ধরনের প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছিল? গুরুকুল এবং বৌদ্ধ মিশনারি। চলে আসি পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটা একটু ভুল আছে। কৌটিল্যের লেখা গ্রন্থ কোনটি হবে? কৌটিল্যের লেখা গ্রন্থটি হলো অর্থশাস্ত্র। অর্থশাস্ত্র হলো কৌটিল্যের লেখা। আর ভদ্রবাহুর লেখা হলো কল্পসূত্র। এই দুটো হলো মেন গ্রন্থ। আর বৌদ্ধ ধর্মের পাঠ্যপুস্তকও এই মৌর্য বংশে লেখা হয়েছিল। পাঠ্যপুস্তক কথাভট্টু এবং জৈন পাঠ্যপুস্তক ছিল ভগবতী সূত্র, অচরঙ্গা সূত্র ইত্যাদি। আর এই মৌর্য বংশের এই মৌর্য যুগের এক দুটি ভালো ভালো অবদান আছে, সেগুলি কি কি? সেগুলি হলো তক্ষশিলা বিশ্ববিদ্যালয় এবং বারাণসী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা। এ হলো মৌর্য যুগের প্রধান অবদান। মৌর্য সাম্রাজ্যের পতনের একটি কারণ কী ছিল? মৌর্য সাম্রাজ্যের পতনের একটি কারণ ছিল বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা। চলে আসি পরবর্তী প্রশ্ন, ভদ্রবাহুর লেখা গ্রন্থটির নাম কি? ভদ্রবাহুর লেখা গ্রন্থটির নাম হলো কল্পসূত্র, অপশান এ। চলে আসি শেষ প্রশ্ন, উল্লিখিত পাঠ্যপুস্তকগুলির মধ্যে কোনটি জৈন ধর্মের পাঠ্য? অচরঙ্গা সূত্র, এটি হলো জৈন ধর্মের পাঠ্য।